ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। জোরে বলবেন না, আরো জোরে হবে না? পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিম দেখো ডিম, এর পাবে না কোনো সাথ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা मैं सहाबा के दर पर गया, मुस्तफ़ा का पता मिल गया। मुस्तफ़ा के दर पे गया तो खुदा का पता मिल गया। मैं सहाबा के दर पर गया, मुस्तफ़ा का पता मिल गया। मुस्तफ़ा के मैं दर पे गया तो खुदा का पता मिल गया। ये तो मुमकिन नहीं छोड़ दो जिक्र आलोर असहाब का, जिक्र आलोर असहाब का, जिनसे ईमान सब्र हया और वफा का पता मिल गया। मैं सहाबा के दर पर गया, मुस्तफ़ा का पता मिल गया। शेर साने उमर ने लिखा, कल्ब साइन को चैन आ गया, कल्ब साइन को चैन आ गया।
जिनसे ईमान सब्र हया और वफा का पता मिल गया। मैं सहाबा के दरबार गया, मुस्तफ़ा का पता मिल गया। अल्लाहुम्मा कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफ़ा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफ़ा आमने सामने। चांद से खूब तार है रुखे मुस्तफ़ा, उनको देखा तो ये आयशा ने कहा। चांद से खूब तार है रुखे मुस्तफ़ा, उनको देखा तो ये आयशा ने कहा। फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रहा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफ़ा आमने सामने। कुफर ने फिर उठाया ये फितना नया है, नबी तो करे चांद टुकड़े जरा। कुफर ने फिर उठाया ये फितना नया है, नबी तो करे चांद टुकड़े जरा। देखते ही जमाले रुखे मुस्तफ़ा, दिल से कलमा पढ़ा आमने सामने, लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफ़ा आमने सामने। कत्ल का जब उमर ने इरादा किया, जज्बाए शौक और कम के घोर ले गया। देखते ही जमाले रुखे मुस्तफ़ा, दिल से कलमा पढ़ा आमने सामने। अल्लाहुम्मा।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুচি নিশীতের দ্বীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরুপ্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হযরত। মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হযরত, নূর নবী হযরত। আলোকিত তাই মাতা আমিনার কুরে ঘোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, জোরে বলবেন সুবহানাল্লাহ, আরেকটু জোর করে হবে না? অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গাগে কার গুণগান, গাগে কার গুণগান, করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহুম্মা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। জোরে বলবে না সুবহানাল্লাহ? বিদায় বেলায় আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি আমাদের ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা, জোরে হবে না? মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। আরো জোর করে হবে না? জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবীর লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে বলবে না সুবহানাল্লাহ? আরেকটু জোর করে হবে না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। জোরে বলবে না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে ছিল যত বান্তির। রাত বলে নূর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে আলোময়, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। জোরে বলবে না? আরো জোরে হবে না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তার স্বস্তির। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তার স্বস্তির। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসুত ভেসে হজুরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। জোরে হবে না? একটু জোরে বলবে না? আসুত ভেসে হজুরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনা থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। জোরে বলবেন না? আরেকটু জোরে হবে না? দিনই কত আলোচনা থাকিতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। বুবাকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, বুবাকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। কেমন ছিল সেই দৃশ্য মদিনার দেখিছেন সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসাইন সাথে দয়ার নবী।
জোরে হবে না? আরো জোরে বলবে না? কেমন ছিল সেই দৃশ্য মদিনা, দেখিছেন সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসাইন সাথে দয়ার নবী। নবী পাক জবানে ডাকুছে হাসান, শুনলে কেমন হতো। নবী কাঁধ মুবারক নাতি হুসাইন দেখিলে কেমন হতো। দু নয়নে রসুলে পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা है फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, है फकत मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल, हो गई इस नाम से आदम की भी तौबा कबूल। रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, रब को है कितनी मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, एक हिरन ने जब सुनाया माजरा सरकार का, मिल गई उसको भी मुअल्लत मुस्तफ़ा के नाम से। जरा बोलबे ना सुभान अल्लाह। मिल गई उसको भी मुअल्लत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। तुम दरूद पाक पढ़ कर दुआ चाहिए आशिको, तुम दरूद पाक पढ़ कर दुआ चाहिए आशिको, तुम दरूद पाक पढ़ कर दुआ चाहिए आशिको, फिर बढ़ेंगे और रहमत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह। अल्लाहुम्मा दर मौला पे सवाली को खड़ा रहने दो, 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 दर मौला पे सवाली को खड़ा रहने दो। सनदा मत से झुका है तो झुका रहने दो, सनदा मत से झुका है तो झुका रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो। मुझको मिल जाएगा सदका में चला जाऊंगा, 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 मुझको मिल जाएगा सदका में चला जाऊंगा। कैसा है दिल मेरा काबे में पड़ा रहने दो।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই মাদ্রাসার বয়সে এই সুবহানাল্লাহ তেজ, আরেকটু জোরে হবে না?
कैसा है दिल मेरा काबे में पड़ा रखने दो। खुद फरमाएंगे मुजरिम पे वो रहमत के नजर, खुद फरमाएंगे मुजरिम पे वो रहमत के नजर, खुद फरमाएंगे मुजरिम पे वो रहमत के नजर, खुद फरमाएंगे मुजरिम पे वो रहमत के नजर। मुझको अल्लाह की अदालत में खड़ा रहने दो, मुझको अल्लाह की अदालत में खड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो, दर मौला पे सवाली को खड़ा रहने दो। छोड़ कर आपका दर अब मैं कहाँ जाऊंगा, छोड़ कर आपका दर अब मैं कहाँ जाऊंगा, छोड़ कर आपका दर अब मैं कहाँ जाऊंगा, छोड़ कर आपका दर अब मैं कहाँ जाऊंगा। इस गदा को इस साए में पड़ा रखने दो, इस गदा को इस साए में पड़ा रखने दो, दर मौला पे सवाली को खड़ा रखने दो। अल्लाहुम्मा আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপে করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীতের দ্বীপহরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরেকটু জোর করে হবে না?
বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরুপ্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাগে কার গুণগান।
আরেকটু জোর করে বলবে না? যা লোক আছে সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে। আরেকটু জোরে হবে না?
অগণিত ফেরেশতারা ছেড়ে সাত আসমান, নেমে এসে পৃথিবীতে গাগে কার গুণগান, গাগে কার গুণগান। করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার, এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হযরত।
আরো জোরে হবে না?
মারহাবা মারহাবা সৃজনের রহমত, এসেছেন ধরণীতে নূর নবী হযরত, নূর নবী হযরত। আলোকিত তাই মাতা আমিনার কুরে ঘোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহুম্মা নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলো লুটে পড়ে যাহার চরণ তলেতে।
জোরে হবে না? সুবহানাল্লাহ। আরেকটু জোর করে হবে না?
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে, আব্দুল্লাহর পেশানিতে।